বন্ধু কি জিনিস রে?
ইস, একবার যদি পাইতাম। আহ, দন ভাইয়ের বউ কি জিনিস রে।
ক্যামেরাম্যান রেডি আছো?
Yes madam.
হালার বহালা, আমি তোর ম্যাডাম হই। হ্যালো গাইস, আজকে আমরা এসেছি বিশিষ্ট বউ ব্যবসায়ী ধন ভাইয়ের কাছে। আজকে তার সঙ্গে কথা বলবো এবং তার সফলতার সব কাহিনী শুনবো। এ ধন ভাই, একটু এদিকে আসেন। ভাই রাগ করে না, আমি আসতাছি। শালার বউ ব্যবসায়ী, আবার নাম দিছে ধন ব্যবসায়ী। ক্যামেরাম্যান আসো।
এ মিয়া ক্যামেরা অফ করো, আমার একটা সময় কমে আছে না, নিজেরা গেট আপ করতে হবে না।
হালার করে হালা খাস বউ ব্যবসা কইরা আবার গেট আপ।
না এদিকে আসো। আল্লাহ তুই ইন্টারভিউ নিবা আসো, সেরে মেসে আসো কি?
শালার বহালা, তুই থাকতে আমার থাপড়া মারলো কেমনে?
শালার কপাল, দন বাইরে আইছি না তো পিটনা খাবার আইছি।
ধন ভাই, আপনার ভিডিওতে এত মিলিয়ন মিলিয়ন ভিউ আসে কেমনে?
এটা তো আমি জানি না। আমার বউ আছে, আমার বউয়ের আছে কেন?
ম্যাডাম, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে কেমনে?
এটা তো ব্যাপার না, লারা দিলে বিয়ে।
হে ভগবান।
এ ডাকো ডাকো।
ধন ভাই, তাহলে আপনার বউকে হুম হুম।
ভাই, এগুলা কি চলতেছে? এগুলা কি আপনার ভিউ ব্যবসায়ী?
ভাই আমি আপনার লগে পরে কথা বলতেছি, এখানে মানুষ বেশি, আমি এটা সম্পর্কে পরে আপনার লগে কথা বলতেছি।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে।
ড্রাইভার গাড়িটা বাইক।
এ কি।